আসসালামু আলাইকুম। আপনারা ইতোমধ্যে সবাই জেনে গেছেন সকল সিম অপারেটর থেকে পাঁচ জিবি ইন্টারনেট সবাইকে দিচ্ছে। এখন কথা হচ্ছে এই ফাইভ জিবি ইন্টারনেট আপনি আপনার সিমের মধ্যে কিভাবে নেবেন, কিভাবে অ্যাক্টিভ করবেন, আজকের এই ভিডিওটিতে আমি ক্লিয়ার করে দেব। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হতে চলেছে। তো যারা ভিডিওটিতে লাইক করেননি ভিডিওটিতে লাইক করে দিন। তো আপনারা জানেন বেশ কিছুদিন ইন্টারনেট বন্ধ ছিল এবং অনেকে কিন্তু পাঁচ জিবি, দশ জিবি, পনেরো জিবি, বিশ জিবির মতো ইন্টারনেট রেখে দিয়েছিল, কিন্তু ইন্টারনেট না থাকার ফলে তাদের ইন্টারনেট অনেকের আছে যাদের মেয়াদ শেষ হয়ে গিয়েছে, ইন্টারনেট চলে গিয়েছে, যার জন্য ক্ষতিপূরণ হিসেবে বিভিন্ন সিম কোম্পানি প্রতিটি সিমের মধ্যে পাঁচ জিবি করে ইন্টারনেট দিচ্ছে। তো এখন কথা হচ্ছে ফাইভ জিবি ইন্টারনেট আপনারা কিভাবে নেবেন। তো এই ফাইভ জিবি ইন্টারনেটটা নেওয়ার জন্য আপনাদের কোনো কিছুই করতে হবে না। এই ফাইভ জিবি ইন্টারনেটটি প্রত্যেকটি অ্যাক্টিভ সিম এর মধ্যে অটোমেটিকলি চলে আসবে। তো আপনারা এই ব্যালেন্সগুলো চেক করার জন্য বাংলা লিঙ্ক, রবি, এয়ারটেলের যে ব্যালেন্স চেক করার এমবি কিভাবে দেখতে হয়, ডাটা কিভাবে দেখতে হয় সেটা চেক করবেন, অথবা আপনাদের মেসেজের মধ্যে তারা দিয়ে দিবে এরকম মেস। যখন আপনাদের সিমের মধ্যে আপনারা ফাইভ জিবি ইন্টারনেট পাবেন তখন আপনারা অটোমেটিকলি কোনো কিছুই করতে হবে না, আপনাদের সিমের মধ্যে মেসেজ চলে আসবে আপনাদের ফোনের মধ্যে, এবং তখন থেকে আপনারা তিন দিন মেয়াদে কিন্তু ফাইভ জি ইন্টারনেট চালাতে পারবেন অনায়াসে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।